গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে রান্নাঘরে প্রথমে সকালে ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে তারপরে রান্নাঘরে চলে আসি চা খেতে। আমার জন্য লিকার চাই করি আর সোনার জন্য হরলিক্স বানাই। সোনা কিন্তু এখনও শুয়ে আছে, বুঝেছো? কালকে রাত্রিবেলা তো ঠিক মতো একদম ঘুমায়নি। তোমরা সকালে উঠে কি খাচ্ছ বা জলখাবালা নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, বাট আমার এখনও খাওয়া হয়নি জলখাবালাটা। সকালে বেশ খিদে পেয়েছিল, দিয়ে একটু কেক বিস্কুট এগুলো নিলাম। চলো দেখি সোনা ওঠেনি নাকি। সোনা এখনও ঘুমাচ্ছে, চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, দেখেছো? সোনার জন্য বিস্কুট নিলাম, একদম বিস্কুট খেতে চায় না, চায় ডুবিয়ে ডুবিয়ে একটু দিলে খায়। জানলাটা খুলে দিলাম। বলো তো বন্ধুরা, এটা কি গাছ? এক থেকে দু বছরের ওপর কিন্তু এই গাছটা হয়ে গেছে কিন্তু। দেখি এবার সোনাকে ওঠাই। দেখেছো কীরকম চাদর ঢাকা দিয়ে সোনা ঘুমায়, মানে মাথা ঢাকা না দিলেও ঘুমাবেই না, পুরো একেবারে মাথা ঢাকা দেবে তবে ঘুমাবে। জানলার পর্দাগুলো সব সরিয়ে দিই, ঘরে একটু আলো আসলে যদি একটু উঠে পড়ে। আর কালকে রাত্রিবেলা একদম ঠিক মতন ঘুমায়নি কো, আমি ওই জন্য যে থাক একটু ঘুমাক। এবার সোনাকে উঠিয়ে দিতে হবে। কিরম ঢাকা দিচ্ছে দেখেছো? পা দুটো খোলা, যত সামনের দিকে খুলবে। মানে বলছিল মাম্মি আজকে আমি উঠবো না, অনেক লেট করে উঠবো। তো দেখো খাটের ওপর যখন একটু চা খাই তখন ওই স্টুলটা নিয়ে বসি আর কি। দেখি সোনাকে খাইয়ে দিতে হবে। ওঠো, হরলিক্সটা খেয়ে নাও বাবা। ওটা বাবাটা বাবাটা বাবাটা, ও সোনা, হরলিক্সটা ঠান্ডা হয়ে গেল, দেখো ঠান্ডা হয়ে গেল বাবা। সোনা ওঠো, গুড মর্নিং। সোনা ওঠো, গুড মর্নিং। উঠছে না, দেখেছো এত ঘুম, সাড়ে নটা বাজছে, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠো। এ নাও হরলিক্সটা খেয়ে নাও। না গুড মর্নিং বলো তো, না বলো গুড মর্নিং বলো, শোনো বাবা বলো, তাকাও বাবাটা।
আমার খুব ঘুমাচ্ছে গো।
বাবাটা কি বলছো?
আমার খুব ঘুম ঘুমাচ্ছে গো।
আচ্ছা হরলিক্সটা খেয়ে নাও, দিয়ে ঘুমাবে।
বুঝছো?
হ্যাঁ হুম।
হ্যাঁ,
আজকে সানডে, আজকে কি তুমি কি
এদিকে কি বিস্কুট গো।
কি এটা বিস্কুট খাও, তোমার জন্য রেখেছি তো, খাবে না?
হুম, না
আর কেকটা তুমি কিনেছো, কেকটা খাবে না এখন?
না গো, না।
খাবে না? আচ্ছা এখন শুধু হরলিক্স খেয়ে কী করবে? পুরোটা খাও, পুরোটা ফিনিশ করো, নাও নাও নাও।
ব্যাস খায় গেল। কি করবে? আবার শুয়ে পড়ছো?
হ্যাঁ, যাবো না।
বা যাবো আজকে? বা যাবে না?
না,
ও সাবাস, বা যাবে না, দেখেছো? এই দেখো বন্ধুরা, সাড়ে নটা বাজছে, সোনা কিন্তু এখনো খেয়ে দিয়ে শুয়ে পড়লো, দেখেছো? উঠো বাবা, বাজ যাবে তো?
আমি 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 বাড়ি যাবো না গো।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও। কালকে কত রাত্রিতে ঘুমিয়েছি তার ঠিক নেই। সোনা বরং একটু ঘুমাক, আমি একটু কাজ করে নিই। Thank you বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা।